ওয়ামান আহসানু কওল মিম্মান দাআ ইলাল্লাহ। দাআ মানে দাওয়াতে ইলাল্লাহ, যারা মানুষকে আল্লাহর দিকে দাওয়াত করে। ভাই কলেমা, রাস্তায় গেলে লোক কয় না, "আসসালামু আলাইকুম, ভাই কলেমার দাওয়াত দেন, মসজিদে আসেন।" তো মিম্মান দাওয়াতে ইলাল্লাহ ওয়া আমিলা সলেহা, উম্মতের মধ্যে ভালো দিন, ভালো কথা, ভালো মজহাব ওই ব্যক্তির চাইতে আর কার কাছে আছে? পুরো উম্মতের মধ্যে ভালো দিন এই লোকগুলোর চাইতে আর কার কাছে আছে? আল্লাহ বোঝাচ্ছে, যারা মানুষকে আল্লাহর দিকে জুড়ে দেয়, আল্লাহর দিকে ডেকে দেয়, আসি ভাই রে মসজিদ যাই, আল্লাহর ঘর, আল্লাহর সঙ্গে সম্পর্ক করি, আল্লাহকে চিনি, জানি, মানি, তার ইবাদতে নিজেকে লাগাই, চলো যাই, চলো যাই। দাআ ইলাল্লাহ, মানুষকে যারা আল্লাহর দিকে ডাকে, এবং আমেলা সলেহা, নেক আমলও করে, নামাজও পড়ে, রোজা রাখে, তসবিহ তেলাওয়াত, হজ, যাকাত, মসজিদ, মাদ্রাসা, মানুষের সঙ্গে, পুরো মখলুকের সঙ্গে ভালো ব্যবহার করে। আমার দয়ার নবী বলেছেন, আল্লাহ বলেছেন, আল্লাহ কি বললেন? জাযাউল ইহসান ইল্লাল ইহসান। সবার প্রতি ভালো ব্যবহার করো, এহসান করো, দয়া দেখাও, এর ভালো বদলা তোমাদেরকে দেওয়া হবে। আল্লাহ নবীজি কি বললেন? ইয়ারহাম মান ফিল আরদ, জমিনওয়ালাদের প্রতি রহম করো, জুলুম করিও না। আল্লাহ রসুল, আমরা যদি জমিনওয়ালা মানুষ আছে, হাইওয়ান জানোয়ার, গাছপালা, চড়িন্দা পড়িন্দা, পোকামাকড়, সবার প্রতি দয়া, বলে হ্যাঁ, সবার প্রতি দয়া দেখাইও, তুমি না মুসলমান, জুলুম করিও না। আচ্ছা, দয়া যদি দেখাই তো কি পাবো? আল্লাহ রসুল উত্তর দিচ্ছেন, ইয়ারহাম মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। তো জমিনওয়ালার প্রতি যদি দয়া করো, জমিনে যারাই বাস করে, চড়িন্দা পড়িন্দা, বাঘ ভালুক, হাইওয়ান জানোয়ার, গাছপালা, মানুষ, জিন, ইনসান, এদের প্রতি ভালো ব্যবহার করো, ইয়ারহামুকুম। তো আসমানওয়ালা, আসমানওয়ালা, আসমানে কে থাকে? আল্লাহর এবং লক্ষ কোটি ফেরেশতা। ইয়ারহাম মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবে। তো আল্লাহর দয়া পাবার জন্য সোজা রাস্তা, মখলুকের প্রতি দয়া করো। দয়া, দয়াটা ভালো করে বুঝি, ওর জন্য খুব করে দোয়া করেন তো। দয়া, দয়া কি? এই বেচারা কয়দিন থেকে খাওয়া, কাজ কামাই বন্ধ হয়েছে, খুব কষ্টে যাবার লাগছে, বৃষ্টি 4-5 দিন থাকি, তো 500 টাকা নাকি দিন, যা তাড়াতাড়ি বাজার টাজার যেয়ে আনে, ওই তোমার এই কি কয় একটা গোসাইহাট যেয়ে আনে, চাল ডাল এটা ওটা কিনি আনে, আনি আনে, বউ বাচ্চা কাচ্চা আছে, ব্যবস্থা করি দে। শীত চলছে, পাশের বাড়ি একটা বেচারা মেয়ে ছেলে, একজন বিধবা, তাকে একদিকে চাদর দিয়ে আসলাম, কাপড় দিয়ে আসলাম, তো দয়া। তো এগুলো বড় বড় দয়া, ঠিক নিঃসন্দেহে বড় দয়া। ভুকাকে খানা দেওয়া, বস্ত্রহীনকে যার শরীরে শীত থেকে ঢাকবার মতো কাপড় নেই তাকে কাপড় দেওয়া, বেচারি তাঁবুর নিচে একটা ভাঙ্গা ঘরটা, বৃষ্টির সময় পানি পড়ে, তা ঘরের ব্যবস্থা করা, বলছে এগুলো দয়া। হ্যাঁ, নিঃসন্দেহে দয়া। এটা কতদিন দরকার হবে? বলে যতদিন বাঁচি আছে।
বাঁচি আছে যতদিন ততদিন ভোগ নাগবে, খাবার দিবে, খাবার খাওয়া খাইবে। যতদিন বাঁচি আছে কাপড় শীত গরম টরম থেকে বাঁচিন নাগবে, যতদিন বৃষ্টি বাঁচি আছে বৃষ্টি বাদল থেকে বাঁচিন নাগবে। তো এটা মৌত পর্যন্ত। মৌতের ওপারে যেই মৃত্যু হলো, আর খাবার মশলা নেই, কাপড়ের মশলা নেই, বাড়ি ঘরের মশলা নেই, আর দরকারই নেই, শেষ। তো এগুলো দয়া, নিঃসন্দেহে এগুলো বড় বড় উপকার। কিন্তু সবচাইতে তার চাইতে একটা বড় উপকার মনে রাখিও, কি? এই ব্যক্তি, এই পুরুষ, এই মেয়ে ছেলেটা কি করে জাহান্নাম থেকে বাঁচবে? তোমার বাড়িতে একটা ভিখারি নিয়ে এসে, মাছ এটে দেও বাহে, 2 দিন থেকে খাও নাই বাহে, দেও বাহে, আধা কেজি চাল দিলেন, বউ কয়া বা বিবি কয়া হানি এক থালা ভাত খোয়াইলেন। আচ্ছা, আপনি ওই সময় বলেন তো, ভাইও, নামাজটা পড়েন তো, রোজার মাস আসিন নেকছেন, রোজাটা থাকবেন তো, কোরআন শরীফ জানেন তো, নবীর সুন্নত তরিকায় চলেন তো? কেনে? বলে, মরিন নাগবে। আর মরার ওপারে দুইটা জায়গা, 3 নম্বর কোনো জায়গা নেই, হয় জান্নাত নয় জাহান্নাম। যে জান্নাতে যাবে, অনাদি অনন্তকালের জন্য জান্নাতে চলে যাবে, সুখের জায়গায়। আর কারো যদি পা পিছলায়, জাহান্নামে চলে যায়, সে অনাদি অনন্তকালের জাহান্নামের আগুনে তাকে জ্বলতে হবে। তো খানা খাওয়ানো, কাপড় দেওয়া, বাড়ি ঘরের ব্যবস্থা করা, এটা ওটা নিঃসন্দেহে এগুলো দয়া। কিন্তু সবচাইতে বড় দয়া একটা মনে রাখিও, যে মানুষ মরার পরে অনাদি অনন্তকালের জন্য চলে গেল, আর ফিরবে না, হয় জান্নাতি হবে, নয় জাহান্নামি হবে। তো এই মানুষ কি করে জাহান্নাম থেকে বাঁচবে আর জান্নাতি হবে? এইটা হচ্ছে সবচাইতে বড় দয়া তোমাদের জন্যে।